যুক্তরাজ্যে ভিসা নীতি পরিবর্তনে স্কিলড ওয়ার্কার ও ফ্যামিলি ভিসার আবেদন কমেছে। যুক্তরাজ্যের হোম অফিসের প্রাথমিক তথ্য অনুযায়ী জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত কেয়ার ওয়ার্কার ভিসার আবেদন নাটকীয়ভাবে হ্রাস পেয়েছে। দু হাজার তেইশ সালের আগস্টে প্রধান আবেদনকারীর সংখ্যা ছিল আঠারো হাজার তিনশো, যা জুলাই দু হাজার পঁচিশে নেমে মাত্র এক হাজার তিনশোয় উঠেছে। এটির পেছনে মূল কারণ হিসেবে বলা হচ্ছে হোম অফিসের নতুন কঠোর নিয়ম, নিয়োগকর্তাদের ওপর বাড়ানো নজরদারি এবং আন্তর্জাতিকভাবে স্বাস্থ্য কর্মী নিয়োগের উপর বিধিনিষেধ। স্কিলড ওয়ার্কার ভিসার ক্ষেত্রেও একই ধারা লক্ষ্য করা গেছে। দু হাজার বাইশের মধ্য থেকে দু হাজার চব্বিশের শুরু পর্যন্ত মাসে প্রায় ছয় হাজার আবেদন ছিল, যা এপ্রিল দু হাজার চব্বিশে সাময়িকভাবে বেড়ে দশ হাজার একশো পৌঁছায়। এরপর ধীরে ধীরে হ্রাস পেয়ে জুলাই দু হাজার পঁচিশে প্রধান আবেদনকারীর সংখ্যা চার হাজার নয়শো রেকর্ড করা হয়েছে। নতুন নিয়ম অনুযায়ী এই ভিসার জন্যে ন্যূনতম দক্ষতা আর কিউ এফ লেভেল ছয় এবং বেতন সীমা একচল্লিশ হাজার সাতশো নির্ধারণ করা হয়েছে। তবে ইমিগ্রেশন স্যালারি লিস্ট বা টেম্পোরারি শর্টেজ লিস্টের থাকা পদে কিছু ক্ষেত্রে ছাড় রয়েছে। অন্যদিকে শিক্ষার্থী ভিসার ক্ষেত্রে মূল আবেদনকারীর সংখ্যা তুলনামূলকভাবে স্থিতিশীল রয়েছে। তবে শিক্ষার্থীদের পরিবারের সদস্যদের আবেদন সংখ্যা গত দুই বছরে ছিয়াশি ভাগ হ্রাস পেয়েছে। এর পেছনে প্রধান কারণ হল দু হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে শিক্ষার্থী ভিসার নতুন নিয়ম, যা বেশিরভাগ শিক্ষার্থীকে পরিবারের সদস্য নিয়ে আসার সুযোগ সীমিত করেছে। ফ্যামিলি ভিসার ক্ষেত্রে আবেদন কিছুটা ওঠানামা করছে। দু হাজার তেইশ সালের ডিসেম্বরের সাত হাজার পাঁচশো থেকে দু হাজার চব্বিশ সালের এপ্রিল পর্যন্ত বারো হাজার সাতশো বৃদ্ধি পায়। উচ্চ আয়ের শর্ত প্রবর্তনের পর জুন দু হাজার চব্বিশে আবারও কমে পাঁচ হাজার একশো নেমে আসে। তবে জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত ধীরে ধীরে আট হাজার একশোয় পুনরুদ্ধার হয়েছে। বিশ্লেষকরা বলছেন, নতুন নিয়মগুলো বিদেশি শ্রমিক এবং পরিবার ভিসার ক্ষেত্রে বড় ধরনের প্রভাব ফেলছে। বিশেষ করে স্বাস্থ্য ও যত্ন খাতে আন্তর্জাতিক কর্মী নিয়োগ বন্ধ হয় এই খাতের শ্রমিক সংকট আরও গভীর হতে পারে। স্কিলড ওয়ার্কার ও ফ্যামিলি ভিসার ক্ষেত্রে কঠোর যোগ্যতা ও বেতন শর্ত বিদেশি অভিবাসীদের জন্য চ্যালেঞ্জ হিসেবে কাজ করবে।